সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আফছার পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। এই চলতি মাসে বা এই জানুয়ারি মাসের শেষের দিকে আমরা হাঁসের বাচ্চা, কোন জাতের হাঁসের বাচ্চাটা কী দাম বিক্রি করতেছি বা এই হাঁসের বাচ্চাগুলো কিভাবে ক্রয় করবেন বা কিভাবে আমাদের কাছ থেকে অর্ডার করে আপনারা হোম ডেলিভারি নেবেন বা ক্যাশ অন ডেলিভারিতে হাঁসের বাচ্চা ক্রয় করবেন, এই সমস্ত বিষয় নিয়ে তুলে ধরবো আজকের এই প্রতিবেদনটা। সাথে আছে আমি Mohammad Ariful Islam Arif, proprietor Afsar poultry and hatchery. প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা খাকি ক্যাম্বেল এ গ্রেড মেয়ে বাচ্চাগুলো সাতত্রিশ টাকা পিস বিক্রি করতেছি। এই মুহূর্তে আমরা খাকি ক্যাম্বেল এ গ্রেড এবং মেয়ে বাচ্চাটা সাতত্রিশ টাকা পিস বিক্রি করতেছি এবং খাকি ক্যাম্বেল পুরুষ বাচ্চাটা পঁয়ত্রিশ টাকা পিস বিক্রি করতেছি। এবং এই মুহূর্তে আমরা জিন্ডিং এ গ্রেড মেয়ে বাচ্চাটা চল্লিশ টাকা পিস বিক্রি করতেছি এবং জিন্ডিং এ গ্রেড পুরুষ বাচ্চাটা সাতত্রিশ টাকা পিস বিক্রি করতেছি। আর প্রিয় দর্শক, এই মুহূর্তে ব্ল্যাক হোল আপনি যে বাচ্চাগুলোই নেন এগুলো কিন্তু পঞ্চাশ টাকা পিস পড়বে। A grade A grade black hole বাচ্চাগুলো পঞ্চাশ টাকা পিস কেনা পড়বে। প্রিয় দর্শক, এই মুহূর্তে পেকিং স্টার থার্টিন বা মাংসের জন্য যে হাঁসগুলো আপনারা পালেন বা পেকিং স্টার থার্টিন জাতের যে হাঁসের বাচ্চাগুলো আছে, এই হাঁসের বাচ্চাগুলো একশো পঁচিশ টাকা পিস আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা হাঁসের বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রিয় দর্শক, আপনারা যারা ক্যাশ অন ডেলিভারিতে হাঁসের বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে যারা তিনশো পিস বা তিনশো পিসের উপরে বাচ্চা নেবেন, হয়তো পাঁচশো বা এক হাজার বা দুই হাজার বা পাঁচ হাজার দশ হাজার হাঁসের বাচ্চা ক্রয় করবেন যারা, তারা আমাদের কাছ থেকে কিন্তু ক্যাশ অন ডেলিভারির সুযোগ পাবেন। তার মানে আপনি হাঁসের বাচ্চা হাতে বুঝে নিয়ে টাকা পরিশোধ করার সুযোগ পাবেন। এই ক্ষেত্রে আপনাকে অল্প কিছু টাকা অ্যাডভান্স করে রাখতে হবে। সেক্ষেত্রে আপনাকে পঁচিশ পার্সেন্ট বা টোটাল দামের চার ভাগের এক ভাগ টাকা অ্যাডভান্স করে বাদ বাকি টাকা আপনারা হাঁসের বাচ্চা হাতে বুঝে নিয়ে টাকা পরিশোধ করার সুযোগ পাবেন। আর প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা হাঁসের বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের কাছ থেকে আপনারা এই মুহূর্তে এ গ্রেড মানের খাকি Campbell, Jinding, Beijing, Peking star thirteen, black hole সহ সকল জাতের হাঁসের বাচ্চা ক্রয় করতে পারবেন। ধন্যবাদ।